আর এই মুহূর্তে সরাসরি আমরা নজর রাখবো এখন রেড রোডের দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন রেড রোডে। স্বাধীনতা দিবসে বর্ণাঢ্য অনুষ্ঠান রেড রোডে। এই মুহূর্তে সরাসরি আমরা সেই ছবি দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে পৌঁছে গিয়েছেন, রাজ্যের প্রশাসনিক প্রধানরাও রয়েছেন। সরাসরি রেড রোডের ছবিটা আপনাদের সামনে, যেখানে সকাল থেকে কুচকাওয়াজের মাধ্যমে চলছে বর্ণাঢ্য অনুষ্ঠান স্বাধীনতা দিবস, স্বাধীনতার 78 বছর। আর এই মুহূর্তে সরাসরি রেড রোডের ছবিটা আপনাদের সামনে।
অপরূপা
রেড রোডের ছবিটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন রয়েছেন, আরো অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা রয়েছেন। এই মুহূর্তে সরাসরি আপনারা ছবিটা দেখছেন রেড রোডের ছবি, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন এবং বিভিন্ন স্কুলের যারা কচিকাঁচা ছাত্রছাত্রীরা রয়েছেন, পড়ুয়ারা রয়েছেন, তারা এই মুহূর্তে এগিয়ে আসছেন। বর্ণাঢ্য অনুষ্ঠান রয়েছে স্বাধীনতা দিবসে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও রেড রোডে এই মুহূর্তে সেই অনুষ্ঠানই চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত রয়েছেন, এছাড়াও রয়েছেন অন্যান্যরাও।
নিশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উডুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায়ে যে হাসি, হা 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 পায়ে যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা। গারদ গোলা জোরসে ধরে হ্যাচ কাটানে, মার হাক হই দড়ি হাক, মার হাক হই দড়ি হাক, কাঁধে নে দুন্দুভি ডাক ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট।
200 বছরের জীবনক্ষয়ী সংগ্রামের পর ভারতবর্ষ স্বাধীন হল। এই রক্তক্ষয়ী সংগ্রামের উজ্জ্বল সাক্ষ্য বহন করে চলেছে আমাদের ডুয়ার্সের বক্সা দুর্গ। রাজবন্দীদের নিঃশব্দ শ্বাস প্রশ্বাস ও পদচারণায় ইতিহাস এখানে আজও কথা বলে। কবিগুরুর আশীর্বাণী রাজবন্দীদের উদ্বেলিত করেছিল।
অমৃতের পুত্র মোরা কাহারা শোনালো বিশ্বময়, আত্মবিসর্জন করি আত্মারে কে জানিল অক্ষয়। রহস্যে রোমাঞ্চে বর্ণে পরশে গন্ধে অপ্রতিম ডুয়ার্স মনের মণিকোঠায় চিরভাস্বর এক অভিজ্ঞতা। নীল সবুজের নকশায় ও রংদার প্রজাপতির পাখায় অবারিত আহ্বান, চায়ের পাতায় মুগ্ধ শিশিরের হাতছানি। ডুয়ার্সের মৃত্তিকা আমার দেশ মাতৃকা। বন্দে মাতরম।
রেড রোডের ছবিটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আজ স্বাধীনতা দিবস, মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত রয়েছেন।
1941 সালে কোচবিহারের মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের আনুকূল্যে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে তেরঙায়, একেবারে সেজে উঠেছে রেড রোড। পতাকা উত্তোলন করেছেন মুখ্যমন্ত্রী।
কোচবিহার রামভোলা হাই স্কুল উত্তরবঙ্গের সার্বিক শিক্ষা প্রসারে এক অন্যতম অগ্রণী প্রতিষ্ঠান এই বিদ্যালয়।
78 বছর কেটে গেল স্বাধীনতার, 79তম স্বাধীনতা দিবস আজকে। গার্ড অফ অনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, পতাকা উত্তোলন করেছেন তিনি।
আজকে তাদের নিবেদন ও আমার দেশের।
এই মুহূর্তে তিনি রয়েছেন উপস্থিত।
Rambhola High School of Cooch Behar, a patriotic song and dance.
তার পাশাপাশি একের পর এক school, ছোট ছোট খুদে খাদারা তারা আসছেন এবং একের পর এক অনুষ্ঠান।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই।
Give them a big hand, ladies and gentlemen. This was Rambola High School of Cooch Behar.
200 বছরের ইংরেজি শাসন থেকে মুক্তি 1947 সালের 15ই অগস্ট।
চা বাগানের সবুজ গালিচায় 1951 সালে জলপাইগুড়ির প্রত্যন্ত এলাকা রাজগঞ্জে প্রতিষ্ঠিত হয় রাজগঞ্জ মহেন্দ্রনাথ হাই স্কুল।
আজকে এই 78 বছর কেটে গেল স্বাধীনতার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এ বাংলার মুখ্যমন্ত্রী, তিনি এই মুহূর্তে উপস্থিত রয়েছেন।
বিদ্যাচর্চার পাশাপাশি এই স্কুলের ছাত্রীরা ক্রীড়াক্ষেত্রে বিশেষভাবে সফল।
সেই উদযাপনই চলছে এই মুহূর্তে রেড রোডে।
একাধিকবার সুব্রত কাপ ফুটবল প্রতিযোগিতায় এরা রাজ্য চ্যাম্পিয়ন হয়।
বহু বিপ্লবীদের রক্তে আজ আমরা স্বাধীন, আজ আমরা স্বাধীন এবং স্বাধীনতার সেই গৌরব আনন্দের দিন আজ স্বাধীনতা দিবস।
এদের আজকের নিবেদন, বরণ করিতে চাইলেন চাই, আই বৈরাতি বরিয়া যাই।
দেশের বিপ্লবীদের অদম্য লড়াই এবং হাজারো হাজারো মানুষের প্রাণ বলিদান, তারপরেই স্বাধীনতা।
Rajganj Mahendranath High School of Jalpaiguri presenting a folk song and dance.
78 বছর আজ কেটে গেল, 79তম স্বাধীনতা দিবস। আর এই মুহূর্তে সেই স্বাধীনতা দিবস দেশের বিভিন্ন প্রান্তে। এই মুহূর্তে বাংলার ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত রয়েছেন রেড রোডে, পতাকা উত্তোলন করেছেন।